Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar হাসপাতালে স্নাতকোত্তর পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে গর্জে উঠেছে সারা দেশ। এই নারকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে রবিবার পড়ন্ত বিকেলে মহানগর সহ রাজ্য জুড়ে পথে নেমেছেন মহিলারা। পাশাপাশি সমাজ মাধ্যমে প্রচারিত আরজিকরের প্রতিবাদে নতুন প্রজন্মের আদ্রমণ্ডলের কণ্ঠে প্রতিবাদী সুর শোনা গেল। তাদের সমর্থন জানিয়ে নেমেছেন অনেক পুরুষও। behala চৌরাস্তায় ধর্নায় বসেছেন মহিলারা। তবে এই জমায়েত কোথাও কোনো রাজনৈতিক পতাকা নেই, শুধুমাত্র রয়েছে জাতীয় পতাকা। behala থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
তিলোত্তমার সঙ্গে যা ঘটেছে তাতে শিউরে উঠছে গোটা bangla। রাজনৈতিক, অরাজনৈতিক, নারী পুরুষ নির্বিশেষে রাতের রাস্তায় সামিল হয়েছেন সবাই। কোনো প্রতিবন্ধকতাই আজ বাধা নয়। আজ মহানগর সহ রাজ্য জুড়ে রাজপথে নেমেছেন মহিলারা। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় আবারও নারী স্বাধীনতার অরাজনৈতিক জমায়েতের ডাক দেওয়া হয়েছে। kolkata থেকে জেলা, রাজ্যের বিভিন্ন প্রান্তে রবিবার পড়ন্ত বিকেলে রাস্তায় নেমে প্রতিবাদ জানালেন মহিলারা। জাস্টিস ফর আরজিকর এর দাবিতে মহিলাদের এই প্রতিবাদ। সারা রাজ্যে অনেকেই এই প্রতিবাদের আহ্বান জানিয়েছেন। স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন মহিলারা। behala চৌরাস্তায় ধর্নায় বসলেন মহিলারা। আমি আমার ক্যামেরা পার্সনকে সেই চিত্র দেখাতে বলবো।
আজকে মিছিলের কারণ?
আজকে এতদিন হয়ে গেল আমাদের মৌমিতা দি, আমাদের তিলোত্তমার এখনো পর্যন্ত সিবিআই তদন্ত করে চলেছে, কোনো বিচার পাওয়া যাচ্ছে না। এতদিন কি করছে পুলিশ? রাস্তায় রাস্তায় ঝড় জল মাথায় যখন সবাই মিছিলে নামছে তখন পুলিশ তৎপর হয়ে উঠেছে মিছিলগুলোকে আটকাতে। কেন? আমাদের দাবি চাই, আমাদের শান্তি চাই আমরা। কেন পাবো? এতদিন তো হয়ে গেল, এতদিনে কোনো কিছু মনে হয়নি এখনো পর্যন্ত। কি করছে পুলিশ? কি করছে?
কেন এত মিছিল হচ্ছে, এত এত কিছু হচ্ছে, তবুও কিছু হচ্ছে না। এদের মিছিল হচ্ছে,
মা গো তুমি জগৎময়ী, আগলে রাখো নিজের কাছে। এই দুনিয়ার তুমি ছাড়া কে আছে আমার? মা গো তুমি জগৎময়ী।
We want justice!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।